কোটা সংস্কার আন্দোলনে যারা মারা যাচ্ছে বা গেছে এরা শহীদ কিনা এটা বোঝার জন্য আমাদের কিছু তথ্য নিতে হবে।
কোটা সংস্কার আন্দোলনে যারা মারা যাচ্ছে বা গেছে এরা শহীদ কিনা এটা বোঝার জন্য আমাদের কিছু তথ্য নিতে হবে।
সেই তথ্য হচ্ছে শহীদ মূলত দুই প্রকার।
সেই তথ্য হচ্ছে শহীদ মূলত দুই প্রকার।
কয় প্রকার?
কয় প্রকার?
দুই প্রকার। একটা শহীদ হইছে শহীদ ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আর একটা শহীদ হইছে আখিরা, শুধু আখিরাতের শহীদ।
দুই প্রকার। একটা শহীদ হইছে শহীদ দুনিয়া ওয়াল আখিরা, আর একটা শহীদ হইছে আখিরা, শুধু আখিরাতের শহীদ।
একটা শহীদ হচ্ছে দুনিয়া এবং আখিরাতের শহীদ।
একটা শহীদ হচ্ছে দুনিয়া এবং আখিরাতের শহীদ।
অর্থাৎ একটা হচ্ছে হুকমি শহীদ আর একটা হইছে ফাজাইলে শহীদ।
অর্থাৎ একটা হচ্ছে হুকমি শহীদ আর একটা হইছে ফাজাইলে শহীদ।
একজন শহীদের ফজিলত পেয়েছে আর একজন শহীদের হুকুম।
একজন শহীদের ফজিলত পেয়েছে আর একজন শহীদের হুকুম।
হুকমি শহীদ হচ্ছে সে যে সশস্ত্র ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে সশস্ত্র আন্দোলনে যে দুশ্মনদের হাতে নিহত হয়েছে ধারালো ছুরি বা অস্ত্রের আঘাতে, এই ব্যক্তিকে বলা হয় শহীদ ফিদ দুনিয়া ওয়াল আখিরা।
হুকমি শহীদ হচ্ছে সে যে সশস্ত্র ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে সশস্ত্র আন্দোলনে যে দুশ্মনদের হাতে নিহত হয়েছে ধারালো ছুরি বা অস্ত্রের আঘাতে, এই ব্যক্তিকে বলা হয় শহীদ ফিদ দুনিয়া ওয়াল আখিরা।
সে দুনিয়াতেও শহীদ, আখিরাতেও শহীদ।
সে দুনিয়াতেও শহীদ, আখিরাতেও শহীদ।
তার ব্যাপারে মাসআলা হচ্ছে তাকে গোসল করানো হবে না, তাকে নতুন করে কাফন পরানো হবে না, তাকে যেই কাফন আছে, যেই গোসল আছে, যেভাবে আছে সেভাবে তাকে দাফন করে দিতে হবে, মাদফুন করে দিতে হবে।
তার ব্যাপারে মাসআলা হচ্ছে তাকে গোসল করানো হবে না, তাকে নতুন করে কাফন পরানো হবে না, তাকে যেই কাফন আছে, যেই গোসল আছে, যেভাবে আছে সেভাবে তাকে দাফন করে দিতে হবে, মাদফুন করে দিতে হবে।
এটা হচ্ছে হুকমি শহীদ।
এটা হচ্ছে হুকমি শহীদ।
আর ফজিলতের শহীদ হচ্ছে অনেক।
আর ফজিলতের শহীদ হচ্ছে অনেক।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমরা কি মনে করো যে যারা শুধু জিহাদের ময়দানে গেল আর সশস্ত্র মোকাবেলায় যারা শাহাদাত বরণ করলো, মারা গেল, তারাই শহীদ, আর কেউ শহীদ নয়?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমরা কি মনে করো যে যারা শুধু জিহাদের ময়দানে গেল আর সশস্ত্র মোকাবেলায় যারা শাহাদাত বরণ করলো, মারা গেল, তারাই শহীদ, আর কেউ শহীদ নয়?
তখন সাহাবায়ে কেরাম বললেন, নবীজি আমরা তো এটাই মনে করি।
তখন সাহাবায়ে কেরাম বললেন, নবীজি আমরা তো এটাই মনে করি।
তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তো আমার উম্মতের মধ্যে শহীদের সংখ্যা খুবই নগণ্য হয়ে যাবে, কম হয়ে যাবে।
তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তো আমার উম্মতের মধ্যে শহীদের সংখ্যা খুবই নগণ্য হয়ে যাবে, কম হয়ে যাবে।
সুতরাং আল্লাহ নবী তখন কিছু গুণ বললেন যে এই এই গুণে এই এইভাবে যারা মারা যাবে তারা শহীদের দরজা পাবে, শহীদের মর্তবা পাবে।
সুতরাং আল্লাহ নবী তখন কিছু গুণ বললেন যে এই এই গুণে এই এইভাবে যারা মারা যাবে তারা শহীদের দরজা পাবে, শহীদের মর্তবা পাবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আর হুকমি শহীদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমরা তাদেরকে কখনো মৃত্যু বলো না, বাল আহিয়া, বরং তারা জিন্দা।
আর হুকমি শহীদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে কখনো মৃত্যু বলো না, বাল আহিয়া, বরং তারা জিন্দা।
অন্য আয়াতে আছে ওই শহীদদেরকে আল্লাহ রব্বুল আলামিন রিজিকেরও ব্যবস্থা করে থাকে বরজাকের দুনিয়াতে।
অন্য আয়াতে আছে ওই শহীদদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকেরও ব্যবস্থা করে থাকে বারজাখের দুনিয়াতে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এইবার আসুন যে ফজিলতের শহীদ আর হুকুমের শহীদের পার্থক্য তো বুঝলেন।
এইবার আসুন যে ফজিলতের শহীদ আর হুকুমের শহীদের পার্থক্য তো বুঝলেন।
ফজিলতের শহীদ কারা?
ফজিলতের শহীদ কারা?
নবী আলাইহিস সালাম এক হাদিসের মধ্যে বলেন, মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সাত শ্রেণীর মানুষকে নবী শাহাদাতের মর্যাদা পাবেন বলে আখ্যায়িত করেছেন।
নবী আলাইহিস সালাম এক হাদিসের মধ্যে বলেন, মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সাত শ্রেণীর মানুষকে নবী শাহাদাতের মর্যাদা পাবেন বলে আখ্যায়িত করেছেন।
তার মধ্যে এক শ্রেণী হচ্ছে মুমিন ব্যক্তি যে মহামারীতে এন্তেকাল করে, যে মহামারীতে এন্তেকাল করে আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দান করবে।
তার মধ্যে এক শ্রেণী হচ্ছে মুমিন ব্যক্তি যে মহামারীতে ইন্তেকাল করে, যে মহামারীতে ইন্তেকাল করে আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দান করবে।
দুই নম্বর ব্যক্তি যে পানিতে লঞ্চ বা স্টিমারে ডুবে মারা যায়, আল্লাহ পাক তাকেও শাহাদাতের মর্যাদা দান করবে।
দুই নম্বর ব্যক্তি যে পানিতে লঞ্চ বা স্টিমারে ডুবে মারা যায়, আল্লাহ পাক তাকেও শাহাদাতের মর্যাদা দান করবে।
তিন নম্বর ব্যক্তি জাতুল জাম্ব নামক কঠিন রোগে আক্রান্ত হয়ে মারা যায়, আল্লাহ পাক তাকেও শাহাদাতের মর্যাদা দান করবে।
তিন নম্বর ব্যক্তি জাতুল জাম নামক কঠিন রোগে আক্রান্ত হয়ে মারা যায়, আল্লাহ পাক তাকেও শাহাদাতের মর্যাদা দান করবে।
চার নম্বরে ওই ব্যক্তি যে পেটের ব্যথায় বা পেটের জনিত কোনো রোগে মারা যায়, আল্লাহ পাক তাকেও শাহাদাতের মর্যাদা দান করবে।
চার নম্বরে ওই ব্যক্তি যে পেটের ব্যথায় বা পেটের জনিত কোনো রোগে মারা যায়, আল্লাহ পাক তাকেও শাহাদাতের মর্যাদা দান করবে।
পাঁচ নম্বরে ওই ব্যক্তি যে ওই ব্যক্তি যে আগুনে পুড়ে মারা যায়, আল্লাহ পাক তাকেও শাহাদাতের মর্যাদা দান করবে।
পাঁচ নম্বরে আগুনে পুড়ে মারা যায়, আল্লাহ পাক তাকেও শাহাদাতের মর্যাদা দান করবে। ছয় নম্বরে ওই ব্যক্তি যে ভূমিধসে মৃত্যুবরণ করে, অর্থাৎ কোনো স্থাপনা ধসছে, এর নিচে পড়ে গেছে, এভাবে যারা ইন্তেকাল করে আল্লাহ পাক তাকেও শাহাদাতের মর্যাদা দান করবে।
ছয় নম্বরে ওই ব্যক্তি যে ভূমি ধসে মৃত্যুবরণ করে, অর্থাৎ কোন স্থাপনা ধসছে, এর নিচে পড়ে গেছে, এভাবে যারা ইন্তেকাল করে আল্লাহ পাক তাকেও শাহাদাতের মর্যাদা দান করবে।
সাত নম্বরে সন্তান প্রসবকালে যেই মা ইন্তেকাল করে ঈমান নিয়ে, আল্লাহ পাক তাকেও শাহাদাতের মর্যাদা দান করবে।
সাত নম্বরে সন্তান প্রসবকালে যেই মা ইন্তেকাল করে ঈমান নিয়ে, আল্লাহ পাক তাকেও শাহাদাতের মর্যাদা দান করবে।
এরপরে অন্য এক হাদিসের মধ্যে আসছে, যেই ব্যক্তি দিনের জন্য শহীদ হয়, দিন প্রতিষ্ঠার জন্য শহীদ হয়, জীবন দেয়, আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দান করবে।
এরপরে অন্য এক হাদিসের মধ্যে আসছে, যেই ব্যক্তি দিনের জন্য শহীদ হয়, দিন প্রতিষ্ঠার জন্য শহীদ হয়, জীবন দেয়, আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দান করবে।
দুই নম্বরে যে তার জীবন রক্ষার্থে নিহত হয়, আল্লাহ পাক তাকেও শাহাদাতের মর্যাদা দান করবে।
দুই নম্বরে যে তার জীবন রক্ষার্থে নিহত হয়, আল্লাহ পাক তাকেও শাহাদাতের মর্যাদা দান করবে।
অর্থাৎ শত্রুর মোকাবেলায় নিজের জীবনকে রক্ষা করার জন্য যে শাহাদাত বরণ করে, আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা, শহীদের মর্যাদা দান করবে।
অর্থাৎ শত্রুর মোকাবেলায় নিজের জীবনকে রক্ষা করার জন্য যে শাহাদাত বরণ করে, আল্লাহ তাকেও শাহাদাতের মর্যাদা, শহীদের মর্যাদা দান করবে।
তিন নম্বর যে ব্যক্তি তার সম্পদ রক্ষার্থে নিহত হয়, আল্লাহ পাক তাকেও শহীদের মর্যাদা দান করবে।
তিন নম্বর যে ব্যক্তি তার সম্পদ রক্ষার্থে নিহত হয়, আল্লাহ পাক তাকেও শহীদের মর্যাদা দান করবে।
চার নম্বর যে ব্যক্তি তার পরিবারের সম্ভ্রম রক্ষার্থে জীবন দেয়, আল্লাহ পাক তাকেও শাহাদাতের মর্যাদা দান করবে।
চার নম্বর যে ব্যক্তি তার পরিবারের সম্ভ্রম রক্ষার্থে জীবন দেয়, আল্লাহ পাক তাকেও শাহাদাতের মর্যাদা দান করবে।
মানে হচ্ছে আপনার সামনে আপনার বোন বা আপনার স্ত্রী, আপনার মার কেউ অপমান করতে চাইলো বা তাদের সাথে দুঃসাধ্য আচরণ করলো, যেটা শরিয়ার বহির্ভূত, সেখানে যদি আপনি প্রতিবাদ করতে গিয়ে অন্যায়ভাবে আপনাকে হত্যা করে ফেলা হয়, আল্লাহ পাক আপনাকে শাহাদাতের মর্যাদা দান করবে।
মানে হচ্ছে আপনার সামনে আপনার বোন বা আপনার স্ত্রী, আপনার মা কেউ অপমান করতে চাইলো বা তাদের সাথে দুঃসাধ্য আচরণ করলো, যেটা শরিয়ার বহির্ভূত, সেখানে যদি আপনি প্রতিবাদ করতে গিয়ে অন্যায়ভাবে আপনাকে হত্যা করে ফেলা হয়, আল্লাহ পাক আপনাকে শাহাদাতের মর্যাদা দান করবে।
এরপরে পাঁচ নম্বরে যে ব্যক্তি মহামারীতে মারা যায়, এটা তো আগের বর্ণনায় গেছে।
এরপরে পাঁচ নম্বরে যে ব্যক্তি মহামারীতে মারা যায়, এটা তো আগের বর্ণনায় গেছে।
ছয় নম্বরে পেটের রোগে যে মারা যায়, তাকে আল্লাহ পাক শহীদের মর্যাদা দান করবে।
ছয় নম্বরে পেটের রোগে যে মারা যায় তাকে আল্লাহ পাক শহীদের মর্যাদা দান করবে।
এইখানে সাত নম্বরে বলা হয়েছে যে পানিতে ডুবে মারা যায়, তাকেও শাহাদাতের মর্যাদা দান করবে।
এইখানে সাত নম্বরে বলা হয়েছে যে পানিতে ডুবে মারা যায় তাকেও শাহাদাতের মর্যাদা দান করবে।
এরপর আট নম্বরে মাজলুম অবস্থায় যে ব্যক্তি শহীদ হয়, আজকে মাজলুম অবস্থায় শহীদ অনেক ওলামা একরাম হয়েছে, জেলখানার মধ্যে তাদেরকে অন্যায়ভাবে আক্রমণ করে আঘাত করতে করতে মাজলুমি হালাতে তাদেরকে বিদায় করে দেওয়া হয়েছে।
এরপর আট নম্বরে মাজলুম অবস্থায় যে ব্যক্তি শহীদ হয়, আজকে মাজলুম অবস্থায় শহীদ অনেক ওলামায়ে কেরাম হয়েছে, জেলখানার মধ্যে তাদেরকে অন্যায়ভাবে আক্রমণ করে আঘাত করতে করতে মাজলুমি হালতে তাদেরকে বিদায় করে দেওয়া হয়েছে।
এ কারণেই তারা শহীদের মর্যাদা পেয়ে যাবে।
এই কারণেই তারা শহীদের মর্যাদা পেয়ে যাবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
নয় নম্বরে যে ব্যক্তি তার ন্যায্য অধিকার রক্ষায় জীবন দেয়, ওই ব্যক্তিকেও আল্লাহ পাক শহীদের মর্যাদা দান করবে।
নয় নম্বরে যে ব্যক্তি তার ন্যায্য অধিকার রক্ষায় জীবন দেয় ওই ব্যক্তিকেও আল্লাহ পাক শহীদের মর্যাদা দান করবে।
এবার আসুন কোটা সংস্কার আন্দোলনে তারা তাদের নিজের ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য তারা আন্দোলন করেছে।
এবার আসুন কোটা সংস্কার আন্দোলনে তারা তাদের নিজের ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য তারা আন্দোলন করেছে।
এখানে গিয়ে যারা শাহাদাত বরণ করেছে, ঈমান যাদের মধ্যে ছিল, আল্লাহ তাদেরকে সকলকে ফজিলতে শাহাদাতের মর্যাদা দান করবে।
এখানে গিয়ে যারা শাহাদাত বরণ করেছে, ঈমান যাদের মধ্যে ছিল, আল্লাহ তাদেরকে সকলকে ফজিলতে শাহাদাতের মর্যাদা দান করবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আর যাদের ঈমান ছিল না, তারা শাহাদাতের মর্তবা পাবে না।
আর যাদের ঈমান ছিল না তারা শাহাদাতের মর্তবা পাবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার
বলেন।